এই ভাই
কি ভাই
কি কি টুহাও
টুকাই ভাই যে মহিলা ছেলে যাচ্ছে জুতা আছে প্যান্ট যাই পাই সমস্যা ভাই দেন।
টুহা টুহাই তো টুহাই তো বেচে এলাম না, বাঙ্গারিত বেচো সব বাঙ্গারি।
ও বেচে লাই দি হ বাঙ্গারি বাঙ্গারি এই এমসি বাজার বাঙ্গারি আছে না, এমসি বাজার বাঙ্গারিতে বেচে
এটু কি টুহাইছ?
ওই দি টুয়াইছি।
জুতা তো খুব সুন্দর গো। এই এই জুতা দিয়ে আমারটা বেচালাও, জুতা দিয়ে আমার পছন্দ হয়েছে। তুমি তো বাঙ্গারি বেচে লাইবা।
আরে তে পুরান জুতা আমি দেখে তা।
আরে পুরান জুতা আমার দরকার, পুরান জুতা আমি বিচারতাছি অনেকদিন ধরে বিচারতাছি, ভাইতাছি না সেকেন্ড হাল। এই নাও এক হাজার টাকা আছে।
আরে আমি মার্কেটে লইবেন তা।
আর মার্কেটে যাইতাম, মার্কেটে যাওয়ার সময় আছে, এই যে সারা টারা মানতাছি, তাই সময় অনেক সময় দরকার আমার। এই এক হাজার টাকা নেও।
আরে তে পুরান আমি তো যে গেটা মুটা বাসে বালা বালা জুতা কিনবেন, পুরান জুতাতে কি করবেন
আরে রে ব্যাপারটা দেও, হ্যাঁ এটা তো বুঝাইতেই পারতাছি না কাজে। টেহা তো বিশ হাজারের কম না, এটার মধ্যে যে বান্ডিল দেখছি, হ্যাঁ টেহা এনো যেটি আছে ব্যক্তি দরকার পরে টেহা হইল। এই ভাই এ কামারো এই টেহা দুই হাজার দিই, হ্যাঁ এই জুতা দিয়ে যাও, জুতা দিয়ে আমার পছন্দ হয়েছে, নইলে তো আমি জুতা দিয়ে নেওয়ার তো দরকার আছে না।
ভাই? আরে না ভাই,
দুই হাজার।
না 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 দিন দিতাম দিন দিতাম
আরে ভাই দেও ভাই দেও দেও, তুমি তো না বাঙালি বেচে বা দেলাও। এ নয়,
আমি ভাই, আমি নতুন জুতা কিনা লইন চেকা,
আরে নতুন জুতা হইলে আমার তো এডি আমার পছন্দ হয়েছে, এডি আমার এডি দরকার। এই যে তিন হাজার আছে, তিন হাজার নাও।
এটি পুরান এত নিয়ে লাগতো না।
এই যে যাও যাও যাও, তুমি জোর করতেছো, আরো এক হাজার দিলাম, চার হাজার।
আরে ভাই আমি নতুনটা কিনা লইন, আমি দিন দিতাম না জুতা, আমার এনে দেওয়া হয়তো বাঙ্গারের মধ্যে বেচাইতে সব।
আচ্ছা না দিলে তুমি যাও যাও। এই পাড়ায় দেও তোমার লস হইব, হ্যাঁ এমনি কি আর আর কিছু টেনি বাড়াই দিলাম। এ ভাই এই এটা বলো না তো ভাই, এই যে টেহাই নয় আছে, এই সাড়ে পাঁচ হাজার আছে, এটি ব্যক্তি রেখে দাও, তো জুতা দিয়ে আমার দেও ভাই।
আবার কে লিগা
মানুষে তো এমনি একটু মানুষ দেহে, আর আমি জুতা দিয়ে সাড়ে পাঁচ হাজার টাকা কিনছি, জুতা দিয়ে আমার দে দাও, দেও আর কত করো না, দেও আর কত করো না, দেও যাও তুমি যাও।
মেয়ে তো কইতাছি। আচ্ছা যাই,
দুই তিন দিন তোমার গরু লাগতো না, খালি বউ বানালে খালি খাইবা।
ঠিক আছে,
হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে গেলাম।
না মানুষ তো দিই না, খানা তো না ডাবো তো। হ্যাঁ হ্যাঁ হাই হাই কে তো নাই। এই, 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 খাড়া, এই, খাড়া, এই, খাড়া।